আসসালামু আলাইকুম, আমি নাদিয়া, সবাইকে আমার Red Chili চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি দুইটা ডিম দিয়ে কিভাবে পারফেক্টভাবে কেক বানানো যায় সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। প্রথমে এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ ময়দা নিয়ে নিচ্ছি, সাথে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়া দুধ। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে খেতে অনেক ভালো লাগে। দিচ্ছি আধা চামচ Baking powder, আধা চামচের অর্ধেক Baking soda. এবার সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো শেষ হয়ে গেলে এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। লবণটা দিলে টেস্টটা খুব ভালো হয়, তাই আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়া শেষ হয়ে গেলে এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো শেষ হয়ে গেলে একটা ছাঁকনিতে নিয়ে নিব। ছাঁকনিতে নিয়ে এগুলো অবশ্যই ভালো করে ছেঁকে নিতে হবে যাতে দানা না থাকে। দেখতেই পাচ্ছেন ছেঁকে নেওয়ার পর কতগুলো দানার মতো বের হয়েছে, এগুলো ফেলে দিতে হবে। এবার একটা মিক্সিং বোলে দুটো ডিম ভেঙে নিব। ডিমের কুসুমগুলো আলতো হাতে ছাড়িয়ে নিতে হবে যাতে ভেঙে না যায়। এবার একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে এগুলো বিট করে নিতে হবে। কিছুক্ষণ বিট করে নেওয়ার পর যখন দেখতে পাবেন ডিমের সাদা অংশ এরকম হালকা ফোমের মতো হয়েছে, এ পর্যায়ে এসে আমি ওয়ান থার্ড কাপ চিনি অল্প অল্প করে মিশিয়ে নিব। একবারে মিশাবো না, অল্প অল্প করে মিশাবো, তাহলে দেখা যায় ফোমটা খুব ভালো হবে। আর এখানে বিটারের স্পিডটা আমি তিনের মধ্যে রেখেছি। দুই থেকে তিনের মধ্যে যদি বিটারের স্পিডটা রাখা হয় তাহলে দেখা যায় পারফেক্টভাবে ফোমটা তৈরি হয়। আমি এখানে অল্প অল্প করে সবগুলো চিনি দিয়ে ভালো করে বিট করে নিয়েছি। যখন ভালো করে বিট করা শেষ হয়ে যাবে, এ পর্যায়ে এসে যে কুসুমগুলো ছিল সেই কুসুম দুইটা এখানে দিয়ে দিব। কুসুম দুইটা দেওয়া শেষ হয়ে গেলে এবার আবার আমি ভালো করে বিট করে নিব। আমি এখানে দুই থেকে তিন মিনিটের জন্য কুসুমটা সহ ভালো করে বিট করে নিয়েছি। ভালো করে যখন বিট করা শেষ হয়ে যাবে, এ পর্যায়ে এসে দিয়ে দিব হাফ চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স যদি হাতের কাছে না থাকে এখানে আপনারা চাইলে লেবুর রসটা ব্যবহার করতে পারেন। ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করার পর এখানে আমি আরো কিছুক্ষণ বিট করে নিব। ভালো করে যখন বিট করা শেষ হয়ে যাবে, এ পর্যায়ে এসে দিয়ে দিব রান্নার তেল। এখানে আমি দুই টেবিল চামচ রান্নার তেল ব্যবহার করেছি। তেল দেওয়া শেষ হয়ে গেলে এ পর্যায়ে এসে বেশি বিট করা যাবে না, বিট করলে দেখা যাবে কেকটা ফ্লাফি হবে না, কেকটা চুপসে যাবে। তাই এখানে এক থেকে দেড় মিনিটের মতো বিট করে নিতে হবে। এ পর্যায়ে এসে বিট করা শেষ হয়ে গেলে ময়দার যে মিশ্রণটা আমি চেলে রেখেছি মিশ্রণটা অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। ময়দা দেওয়ার পর এখানে কোনো অবস্থাতেই কিন্তু এটা বিট করে নেওয়া যাবে না, হাতের সাহায্যে আস্তে আস্তে ভালো করে মিশিয়ে নিতে হবে। সাথে দুই টেবিল চামচ লিকুইড দুধ দিয়ে দিব।
যারা এখন আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখতে দেখতে আপনাদের যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে এসে একটা কেকের মোল নিয়ে তাতে কিছুটা তেল ব্রাশ করে নিব, আর উপরে একটা কাগজ দিয়ে আর তার উপর আবার কিছুটা তেল দিয়ে কেকের মিশ্রণটা ঢেলে দিতে হবে। মিশ্রণটা দেওয়া শেষ হয়ে গেলে ভিতরে যাতে কোনো বাতাস না থাকে আমি হালকাভাবে নেড়ে দিচ্ছি আর আলতো হাতে আস্তে আস্তে ট্যাপ করে দিচ্ছি যাতে বাতাস থাকলে সেগুলো বের হয়ে যায়। এ পর্যায়ে এসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আপনার এখানে এরকম কড়াই বা হাঁড়িতেও দিতে পারেন, তাহলে কেকের কালারটা খুব ভালো আসে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি তিরিশ মিনিটের জন্য। ত্রিশ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার কেকটা কতটা পারফেক্ট হয়েছে। বাসায় আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন আর কমেন্টে আমাকে জানাতে পারেন। যদি ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আজ এ পর্যন্তই, সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।